নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ২য় পর্ব পাঠ করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ।
সৃষ্টি বর্ণনা। প্রথমত এই বিশ্ব সংসার কেবল ঘোরতর অন্ধকারে আবৃত ছিল। অনন্তর সমস্ত বস্তুর বীজভূত এক অণ্ড প্রসূত হল। ওই অণ্ডে অনাদি অনন্ত অচিন্তনীয় অনির্বচনীয় সত্যস্বরূপ নিরাকার নির্বিকার জ্যোতির্ময় ব্রহ্ম প্রবিষ্ট হলেন। ওই অণ্ডে ভগবান প্রজাপতি ব্রহ্মা স্বয়ং জন্মগ্রহণ করলেন। তারপরে স্থানু, স্বয়ম্ভুব মনু, 10 প্রচেতা, রাজা দক্ষ, দক্ষের সপ্তপুত্র, সপ্ত ঋষি, চতুর্দশ মনু জন্মলাভ করেন। মহর্ষিরা এক মনে যার গুণকীর্তন করে থাকেন সেই অপ্রমেয় পুরুষ 10 বিশ্বদেব, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, যমজ অশ্বিনী কুমার, যক্ষ, সাধুগণ, পিশাচ, গুহ্যক এবং পিতৃগণ সৃষ্টি হলেন। অনেক অনেক বিদ্বান মহর্ষি ও রাজর্ষিগণ উৎপন্ন হলেন। তারপরে জল, পৃথিবী, বায়ু, আকাশ, 10 দিক, সংবৎসর, ঋতু, মাস, পক্ষ, রাত্রি এবং অন্যান্য সমস্ত বস্তু ক্রমশ উৎপন্ন হল। কিন্তু প্রলয়কাল উপস্থিত হলে এই বিশাল বিশ্ব সংসার সমগ্রই একমাত্র পরব্রহ্মে লীন হবে, আর কোনো চিহ্ন থাকবে না। যেমন কোনো ঋতুর পর্যায়কালে সেই ঋতুর লক্ষণ কোনোভাবেই দেখা যায় না, ঠিক তেমনই যুগের শুরুতে জীবজন্তু এবং অন্যান্য সমস্ত পদার্থই নিজ নিজ আকার এবং স্বভাব গ্রহণ করে। একবার প্রলয়, পুনর্বার উৎপত্তি এবং স্থিতি, এই রূপে সংসার চক্র অনন্তর ঘূর্ণায়মান হচ্ছে।
33 কোটি দেবতাগণ সৃষ্ট হলেন। সংক্ষেপে, বৃহদ্ভানু, চক্ষু, আত্মা, বিভাবসু, সবিতা, ঋচিক, অর্ক, ভানু, আশাবহ, রবি, মধ্য, এই কয়েকটি দিবের পুত্র। মধ্যের পুত্র দেবভ্রাট ও সুভ্রাট। সুভ্রাটের তিন পুত্র দশজ্যোতি, শতজ্যোতি এবং সহস্রজ্যোতি। মহাত্মা দশজ্যোতির 10,000 পুত্র জন্মায়। শতজ্যোতির তার থেকে 10 গুণ এবং সহস্রজ্যোতির শতজ্যোতির থেকেও 10 গুণ পুত্র হয়। এদের থেকেই কুরুবংশ, যদুবংশ, যযাতি বংশ এবং ইক্ষ্বাকু বংশ এবং অন্যান্য প্রভূত রাজর্ষি বংশ সৃষ্টি হয়। যে সকল জীব সৃষ্টি হল তাদের অবস্থিতির স্থান, জীবন ধারণের স্থান, ত্রিবিধ রহস্য, চারি বেদ, যোগশাস্ত্র, বিজ্ঞানশাস্ত্র, ধর্মার্থ, কাম প্রতিপাদক বিবিধ শাস্ত্র, লোকযাত্রা বিধান, এই সমস্ত কথা মহাত্মা বেদব্যাস যোগ বলে অবগত ছিলেন। সেই মহাভারতে অশেষ ইতিহাস এবং বেদ প্রতিপাদ্য সনাতন ধর্ম এবং তত্ত্বজ্ঞান কোথাও বিস্তারিতভাবে, কোথাও সংক্ষেপে কথিত রয়েছে। কোন কোন ব্রাহ্মণ মহাভারতের প্রথম থেকে, কেউ বা আস্তিক পর্ব পর্যন্ত, কেউ বা উপরিচর রাজার উপাখ্যান পর্যন্ত আরম্ভ বিবেচনা করে পাঠ করে থাকেন। কেউ কেউ এর নিগূঢ় অর্থ অর্থাৎ গূঢ় অর্থ অনুধাবন করে প্রচার করেন। কেউ বা মহাভারতের ব্যাখ্যা করতে সক্ষম, কেউ বা এর ধারণায় সুনিপুণ। সত্যবতীর পুত্র ব্যাসদেব তপবলে সনাতন বেদশাস্ত্রের সার সংক্ষেপ অর্থাৎ এর অর্থ উদ্ধার করে এই পবিত্র ইতিহাস রচনা করেন। কিভাবে তিনি তার শিষ্যদেরকে পাঠ করাবেন এইরূপ মনে মনে চিন্তা করছেন। এমন সময় সর্বজ্ঞ সর্বশক্তিমান ভগবান প্রজাপতি ব্রহ্মা সত্যবতী পুত্র ব্যাসদেবের চিন্তার বিষয়ে জানতে পেরে তার প্রীতিবর্ধন এবং লোকের হিতসাধনের জন্য সেখানে উপস্থিত হলেন। ব্যাসদেব প্রজাপতি ব্রহ্মার দর্শন পাওয়া মাত্র তাকে সম্মানের সঙ্গে বসবার জন্য আসন দিলেন এবং নিজে অতি বিনীতভাবে দাঁড়িয়ে রইলেন। আসন গ্রহণ করে প্রজাপতি ব্রহ্মা ব্যাসদেবকে বসার জন্য অনুমতি করলেন। ব্যাসদেব নিজের আসনে বসে অতি আনন্দিত মনে সবিনয়ে নিবেদন করলেন, হে ভগবান, আমি এক অদ্ভুত কাব্য রচনা করেছি। তাতে বেদ, বেদাঙ্গ, উপনিষদ এই সকলের সার সংকলন, ইতিহাস এবং পুরাণের অনুসরণ এবং ভূত, ভবিষ্যৎ, বর্তমান এই তিন কালের সম্যক নিরূপণ করেছি এবং জরা, মৃত্যু, ভয়, ব্যাধি, ভাব, অভাব ইত্যাদি এদের নির্ণয় করেছি। নানাবিধ ধর্ম এবং আশ্রম লক্ষণের নিদর্শন, চতুর্বর্ণ বিধান, তপস্যা, ব্রহ্মচর্য, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারারাজি তাদের বিস্তারিত বিবরণ করেছি। ভগবান যে কারণে দিব্য এবং মানুষ রূপে জন্ম স্বীকার করেন তার তত্ত্ব অনুসন্ধান করে অতি পবিত্র পুণ্যক্ষেত্র ও তীর্থস্থান কীর্তন করেছি। নদ নদী, সমুদ্র, পর্বত, গ্রাম, নগর, বন, উপবন এদেরও যথাস্থানে সংস্থান এবং যুদ্ধকৌশল, জাতি বিশেষ, লোকযাত্রা বিধান এ সকলেরও সুস্পষ্টভাবে উল্লেখ করেছি। কিন্তু এই বিশাল বিশ্বক্ষেত্রে একজনকেও এর উপযুক্ত লেখক হিসাবে দেখতে পাচ্ছি না। আমি কাকে দিয়ে এই সকল জ্ঞান এবং জীবনযাত্রা পর্যালোচনা এবং পরিচালনার কথা কিভাবে লিখব, কাকে দিয়ে লেখাবো, সেই বিষয়ে আমাকে পথ নির্দেশ করুন। আজ মহাভারতের আদি পর্বের ২য় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।